যুক্তরাজ্য সরকার বর্ডার সিকিউরিটি, অ্যাসাইলাম ও ইমিগ্রেশন বিলের আওতায় ভুয়া অভিবাসন পরামর্শদাতাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে যাচ্ছে। নতুন আইনে অবৈধভাবে ইমিগ্রেশন পরামর্শ প্রদানকারীদের সর্বোচ্চ পনেরো হাজার পাউন্ড পর্যন্ত জরিমানা করা হবে। বর্তমানে ইমিগ্রেশন অ্যাডভাইস অথরিটি রেজিস্ট্রেশন ছাড়া পরামর্শ দেওয়া অপরাধ হলেও নতুন আইনে জরিমানার পাশাপাশি অবৈধ পরামর্শদাতাদের দ্রুত সাসপেন্ড করার ক্ষমতাও ইমিগ্রেশন অ্যাডভাইস অথরিটিকে দেওয়া হচ্ছে। সরকার জানিয়েছে, ভুয়া আইনজীবীরা সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে মানুষকে প্রতারিত করছে। দু হাজার চব্বিশ সালের অক্টোবরে ফেসবুক গ্রুপের মাধ্যমে ভুয়া পরামর্শ দিয়ে হাজার হাজার পাউন্ড আত্মসাৎ করার অভিযোগে সুখবিন্দর সিং কাংকে দোষী সাব্যস্ত করা হয়।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
আইনটি ইমিগ্রেশন ব্যবস্থায় শৃঙ্খলা ফিরিয়ে আনতে এবং দুর্বল অভিবাসীদের সুরক্ষা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে জানিয়েছেন বর্ডার সিকিউরিটি মন্ত্রী ডেম অ্যাঞ্জেলা ইগল। নতুন ব্যবস্থার আওতায় নিষিদ্ধ ব্যক্তিরা আর পরামর্শ দিতে পারবেন না এবং সাবেক অবৈধ পরামর্শদাতাদের বিরুদ্ধে অভিযোগ আসলে তদন্ত করা সম্ভব হবে। হোম অফিসের বিশেষ টিম পেট ইতিমধ্যে লন্ডন ভিত্তিক এক ভুয়া আইনজীবীর বিরুদ্ধে তদন্ত শুরু করেছে, যিনি শত শত অবৈধ ইমিগ্রেশন আবেদন জমা দিয়েছিলেন।